সাব্রুম গার্লস এসটি ও এসসি হোস্টেলের সম্পূর্ণ ক্যাম্পাসকে পরিবেশ বান্ধব গ্রিন ক্যাম্পাস হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। স্কুল শিক্ষক, হোস্টেল কর্তৃপক্ষ ও ছাত্রীরা মিলে পরিষ্কার পরিচ্ছন্নতা, বৃক্ষরোপণ এবং প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরির কাজে নিয়মিত অংশ নিচ্ছে। পিএমশ্রী দ্বাদশ শ্রেণীর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ একান্ত সাক্ষাৎকারে বলেন, সাব্রুম গার্লস এসটি ও এসসি হোস্টেল ক্যাম্পাসকে গ্রিন ক্যাম্পাসে পরিণত করার লক্ষ্যে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে স্কুল কর্তৃপক্ষ এবং আবাসিক ছাত্রীরা। পরিবেশ সচেতনতার গুরুত্ব বোঝাতে হোস্টেল চত্বরে পরিচ্ছন্নতা বজায় রাখা, বিভিন্ন প্রজাতির গাছ লাগানো, জল সংরক্ষণ এবং প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ার মতো একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়াও তিনি জানিয়েছেন, ছাত্রীরা শুধু এই কার্যক্রমে অংশ নিচ্ছে না, বরং নিজেদের মধ্যে ছোট ছোট গ্রুপ তৈরি করে নিয়মিতভাবে ক্যাম্পাস পরিচর্যা, ডাস্টবিন ব্যবস্থাপনা এবং বাগান পরিচর্যা করছে। পরিবেশ বান্ধব কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্রীরা ভবিষ্যতের দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে উঠবে বলেও মনে করেন। তবে এটা বলা যায়, এই ধরনের কর্মসূচি শুধু হোস্টেল এলাকাকেই নয়, গোটা মহকুমায় পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে বড় ভূমিকা নেবে। Bureau report, digital Tripura.
নমস্কার, আমি পিএমসি সাবরুম গার্লস এসটি হোস্টেলে একজন ছাত্রী। আমাদের ফুলের বাগানে আমরা সবাই মিলে জল দিই। সকালবেলা সবাই মিলে পরিষ্কার করে, সবাই মিলে জল দেয় সেখানে।
কি কি আছে গাছ?
সেখানে ফুল গাছ আছে, অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছ, শাক সবজি আছে। সেখানে আমরা সবাই মিলে জল দিই।
পিএমসি সাবরুম গার্লস এইচ স্কুলে আমাদের সাবরুম গার্লস এসটি এবং এসসি হোস্টেল আছে এবং এই হোস্টেলকে আমরা গ্রিন হোস্টেল হিসাবে রূপান্তরিত করার লক্ষ্যেই আমরা এখন ক্যাম্পেইন শুরু করেছি এবং তারই অঙ্গ হিসাবে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ক্যাম্পাসটা আছে, হোস্টেল ক্যাম্পাসটা পুরোপুরি আমরা একদম ক্লিন করে রেখেছি। আমাদের ডাস্টবিন আছে, যেখানে স্যানিটেশন ডাস্টবিন থেকে শুরু করে ওয়েট ওয়েস্ট ডাস্টবিনও আছে এবং তারই অঙ্গ হিসেবে নতুন সংযোজন যেটা হয়েছে আমাদের এই কিচেন গার্ডেন। আমাদের লক্ষ্য হচ্ছে একটাই যে আমাদের এই হোস্টেল ক্যাম্পাসকে ক্লিন গ্রিন হোস্টেল রূপান্তরিত করা, সেই মোটো নিয়ে, সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।